আমার মা বোনেরা, আপনাদেরকে আজকে বয়ান দিয়া পোষায় দিয়ে যাব। কথা বলিস নাইলে কিন্তু আনন্দ ফুর্তি দিব না, এক ঘন্টার মধ্যে শেষ করে বাড়ি যাম। কথা কয় না। মা বোনেরা, ফেসবুক শরীফ, ইমো শরীফ, হোয়াটসঅ্যাপ শরীফ, টিকটক শরীফ সব বন্ধ করো। এখন একটু quran শরীফের তেলাওয়াত শোনো। এই quran উল কারীমের tafsir করতে হইলে পঞ্চাশ প্রকারের এলেম লাগে। এক নম্বরে এলমে, দুই নম্বরে এলমে নাহু, তিন নম্বরে এলমে লোগাত, এলমে বালাগাত, এলমে ফাসাহাত, উসুলে ফিকহ, উসুলে tafsir, উসুলে হাদিস, উসুলে মানতে একেভাবে পঞ্চাশ প্রকারের এলেম লাগে রে বাবা। সিগা, বহস, মাদ্দা, জেন্স, ফসল এগুলো জানতে হইলে ভালো ওস্তাদের কাছে টিচিং দেওয়া লাগে, ভালো জায়গায় পড়ালেখা করা লাগে। বয়ান শুনতে হইল আল্লাহওয়ালা বক্তার বয়ান শুনলে সিনার ভিতরে, কলবের ভিতরে নূরের আসর পইরা যায়। কথা কও ঠিক কিনা? আদম আর হাওয়া জান্নাতের ভিতরে আরাম করতেছে, কালিমা পড়ছে, মহারণা আদায় করছে। শেষ পর্যন্ত আল্লাহ জিবরাইলের মাধ্যমে জানাই দিলেন, তাফসিরে হাসিয়া বাইনা সতর টিকার ভিতরে লেখা, ইল্লা হরফে ইস্তিসনা দিয়ে বলা হয়, এই জান্নাতের ভিতরে একটা সাজারাতুন গাছ আছে, এই গাছের কাছে যেন আদম আর হাওয়া দুইজনে একজনও যাবা না, যদি যাও তাইলে কিন্তু সুখে থাকতে ভূতে খিলাইবে। শুধু তাই না, জান্নাতের গেট থেকে বের করে দিতে আমি আল্লাহ বাধ্য হব। জিবরাইলও বইলা দেয়, আমি জিবরাইলও কিন্তু অর্ডার পাইতে দেরি, বের করতে দেরি হবে না। শেষ পর্যন্ত সুখে থাকলে ভূতে কিলায়। আমগো বরিশালের আমছড়ির একটা কথা আছে, সুখে থাকলে ভূতে কিলায়। শয়তান কান্দে বর করছে আদম হাওয়া, কায়দা মতো এই গাছের ফল খাও, চিরদিন যদি জান্নাতে থাকতে চাও, কায়দা মতো শয়তানের প্রবচনায় পইরা খাওয়ার সাথে সাথে বাথরুমের বেগ এসেছে। আল্লাহর ফেরেশতা জিবরাইল ডাক দেয়া কয়, আদম হাওয়া রে, জান্নাতের ভিতরে ওয়েট এই ওয়াশরুম নাই, বাথরুম নাই, জান্নাতে যত খাবা ঢেক দেওয়া সব সুগেরান হয়ে বের হয়ে যাবে। একটু আসতে বলা যাবে কি সুবহানাল্লাহ? শেষ পর্যন্ত যখন বাথরুম খুঁজতেছে, জিবরাইল ডাক দিয়ে কয়ে, যাও জান্নাতের ভিতরে বাথরুম নাই, বেরিয়ে যাও। হাওয়াকে শ্রীলঙ্কায় ছেড়ে দেয়, আদম নবীকে জেদ্দার মাটিতে ফেলায় দেয়। আদম নবী কানতে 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 বাইতুল্লাহর পূর্ব পাশে মিনা, এরপরে মুজদালিফা, যেখানে হাজিরা পাথর টোকায় রাত্রি যাপন করে। মুজদালিফার পরে হইল আরাফার ময়দান, যেখানে সারাটা দিন হাজিরা অবস্থান করে। এই আরাফার ময়দানের বাম কর্নারে জাবালে রহমত পাহাড়, যেই পাহাড়ে উঠে বিশ্বনবী আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম বলিয়া আখিরি বক্তব্য দিয়া মদিনায় হিজরত করে গিয়েছিল। এই জাবালে রহমত পাহাড়ে উঠিয়া আমার নবী, আপনার নবী, আপনার বাবা, আমার বাবা আদম সফিউল্লাহ আল্লাহর কাছে তওবা করে। তওবা একটু জোরে কন, কি করে? আরো জোরে। কিন্তু বর্তমান ঢাকা, নারায়ণগঞ্জ, মদনপুর, সুনামগঞ্জ, এই ঢাকার রাজধানীর young generation iron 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 ফাইবলা যুবকেরা, আয়রন না, আমি নাম রাখছি আয়রন।
এই মোটর সাইকেল গুরু এরা হুজুরের দেখলে, দাড়ি পাকারে দেখলে, একটা ভুল কাজ করলে, মিস্টার ডার্বি টানলে, তখন হুজুরের সামনে পড়লে সাথে সাথে কয় তোবা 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 তোবা। আর এর যিনি বাবা আছে তিনি খায় হইল ব্যঞ্জন, তিনি খায় কি আর জোরে এও ভাই দিবে এই রমজান মাসে কাজ রাতে রোজা ভাঙে না, আমি সৌদি আরব দেখিয়েছি। সে হুজুরকে দেখা এলাকার মানুষজন দেখলে একটু লজ্জা নেই, এই জন্য কইতেছে অস্তাক ফের অস্তাক ফের অস্তাক ফের অস্তাক ফের অস্তাক ফের অস্তাক ফের, কথা কয় না। পোলায় কয় তওবা, বাপে কয় অস্তাক ফের। আর তোমার বাবা আমার বাবা আদম সফিউল্লাহ কেমনে তওবা করে দেখো। আদম নবী তওবা করে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। একটু চিৎকার মেরে বলা যাবে কি আল্লাহু আকবার? তাইলে তোমরা আমরা যারা দুনিয়ার ভিতরে জহেরে বাতেনে গোপনে প্রকাশ্যে রাতে দিনে দেশে বিদেশে তিন বেসেলারে বিভিন্ন জায়গায় কে কোন জায়গায় কোন গুনাহ করেছি, সব গুনার থেকে আজকে মালিক তোমার জান্নাতে যাওয়ার জন্য আজকে তোমার জমিনের মাটি সাক্ষী রাইখা, এই মসজিদ মাদ্রাসায় ঈদগাহ ময়দানের মাটি এই জমিনকে সাক্ষী রাইখা আমরাও তওবা করব, জীবনের সব গুনার থেকে তওবা করব। কারণ হলো মালিক তোমার জান্নাত চাই, জান্নাত। মালিকের যারা জান্নাতে যাইতে চাও এইবার দুইটা হাত তওবার নিয়তে আরো শেষ দিকে জাগাইয়া আল্লাহ বলে একটা জোরে ডাক দাও। সোজা করো, সোজা করো, সোজা করো। এইবার একটা ডাক দাও, নারাই তাকবীর। একটু হাতটা নামাও। এক নম্বরে পড়েছি কালিমা কি? এ কি হুজুরে কইবে? আমরা যখন একসাথে পড়তাম চরমনাইতে, তামগো মুফতি আব্দুল মান্নান আজিজি সাহেব হুজুর, নুরুল হুদা ফাইজি সাহেব হুজুর, আইয়ুব আলী আনসারি সাহেব হুজুর ডাক দিয়ে কইতো, কি বাবা চোখে ঘুম আসতেছে কেন? আসলে কি আলামিন সাহেবের ঘুমায় না পিছনে একটা ঝিমায়? কি কথা কন না কা? ডাইনে বামে যারা পড়ালেখা করে তাদের দিকে ওস্তাদরা বারবার তাকাইতো। এই যে এই দুই দিকে তাকাইতেছি, এর মানে কি হেগো দিক তাকাই না আমগোর দিক তাকাই? বুঝলে বোঝ পাতা, না বুঝলে তেজপাতা। লাগলে ভালো থাকবেন, নাইলে বাড়ি যাবেন। ময়দানে কিন্তু জায়গা হইব না, পাড়ি পুড়ি বিছাইতে থাকেন। উঠেছেন রাইতে এগারোটায়। আমার আব্বা জানেরা শোনো গো শোনো, আদম সফিউল্লাহর হাওয়া শেষ পর্যন্ত অনেক ঘটনা রে বাবা। বাইতুল্লাহর পূর্ব পাশে আরাফার ময়দানে জাবালে রহমত পাহাড়ে ওইটা আদম নবী তওবা করলো। আমরাও আজকে আদমের সন্তানেরা এই জমিনের ভিতরে তওবা করলাম। কারণ হইল মালিক তোমার জান্নাত চাই, জান্নাত। এদিক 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 আমরা কি চাই? হয় না আরো জোরে কন।
এখন আমি প্রশ্ন করতে চাই, বাবা মাইক থুইয়া বিড়ি খাইতে যাও নাকি চান্দা খাইতে যাও? কোথায় গেলা? তুমি কি বোঝো না যে আমার মাইকটা সুন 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 করে রে? ওটা রিভাব দিলে তুই তুই বুঝবি না যে কতটুকু রিভাব দিলে আমার মাইকটা সুন্দর হইবে? তোর এটা ব্যবসা, আমি যদি একটা কইয়ে যাই তোর তো ব্যবসা টুঙ্গি উঠে যাইবে, এলাকা আর কেউ মফল নেবে না, বুঝো? আর ভালো কই যেমন দেখবি যে ঠেলার নাম বাবাজি, কথা কয় না ঠিক কিনা? ওইভাবে চালা, সুন্দর করে চালা, দেখবি না মাহফিলে তুই করে দিক পাবি না, ঠিক কিনা? ওরাও মহিলাকে মতো পাম দিয়ে উঠেছিস, আর মাইক চালাইলে চালা, না চালাইলে বিড়ি খা, কথা কন ঠিক কিনা? আমার আব্বু জানে, এবার শোনো, এদিক ডানে ভাবে তাকান যাবে না, ফলো রাখতে হবে ওস্তাদের দিক। ছাত্র ওস্তাদের দিক বরাবর না থাকলে কিন্তু সিনা বা সিনা এলেম যায় না রে বাবা। যা শুনবা সব কান দিয়ে ফাঁকা হয়ে যাবে, সকালে কিচ্ছু থাকবে না রে বাবা। শেষ পর্যন্ত আদম আর হাওয়ার মতো আমরাও তওবা করে নিলাম। কারণ হইল মালিক তোমার জান্নাত চাই, জান্নাত। একটু জোরে বলেন কি চাই? আরো জোরে, আর একটু জোরে, আরো জোরে, আওয়াজ দাও, গিয়ার দাও, পিক আপ দাও, আরো জোরে। জান্নাতে যাওয়ার জন্য পূর্ব শর্ত হইল কালিমা, ঈমান, দ্বিতীয় নম্বরে তওবা। এবার জান্নাত কোথায় বলো তো? ও আব্বু জানেরা, জান্নাত কি তোমাগো নারায়ণগঞ্জ এই ফতুল্লার গোরস্থানে, বাসদারের গোড়ায়, নাকি মসজিদের গোড়ায়, নাকি মাদ্রাসার গোড়ায়? না না, গতকালকেও শত শত এই মাদ্রাসার ভিতরে সাতশো ছাত্র, চল্লিশ জন স্টাফ ওস্তাদ ওস্তাদ ছিল, বড় বড় আলেম। সেখানেও জিগাইলাম, স্টেজে এক মুরব্বী বলছে জান্নাত একটা জায়গায়। কোন জায়গায়? কয় হুজুর এই মাহফিলেই জান্নাত। যেটা বলছে আমার মানুষ সেইটাই বলছে, কথা কয় না। কিন্তু আলেমরা আছে তারাও চুপ হয়ে গেল। এরা কয় না যে কোনটা ভুল হয়, এই জন্য কইতেছে মান সামাতা নাজা, যে চুপ থাকিল সে নাজাত পাহিল। এরা চুপ থাকে বলে না, আবার কোনটা কই কোন জায়গায় বাজবে আর চুপ থাকি, হুজুর খুব কথা কয় না। আজকে ফতুল্লার মাটিতে আমি আপনাদের কাছে জানতে চাই আব্বু জানেরা, এই জায়গার ভিতরে বহু বছর পর্যন্ত, আট বছর হয়ে গেছে মাহফিলের বয়স, আজকে আপনাদের কাছে জানতে চাবো, একটু বলেন তো জান্নাতটা কোথায়? এই যে একজন কইছে পায়ের নিচে, ওই বাচ্চা ছেলেটা বলছে পায়ের নিচে। মাশাআল্লাহ, পায়ের নিচে হইল জাহান্নাম, মাথার উপরে সাত আসমানের উপরে হইল জান্নাত। এবার যারা জান্নাতের খবর জানতে পারলা যে সাত আসমানের উপরে জান্নাত, তারা একটু চিৎকার মাইরা বলো মারহাবা। এবার জান্নাতে যাওয়ার জন্য হায়ার অ্যান্টিবায়োটিক কোরামিন ঔষধ লাগবে। এই ঔষধ এলোপ্যাথি ঔষধ নয়, হোমিওপ্যাথি নয়, দাওয়াখানা নয়, এই ঔষধ হইল quran এর ঔষধ, আমার মালিকের দেওয়া ঔষধ। যারা ব্যবহার করবা তারা বিজলির আকারে মাওলার জান্নাতে আরো সে আজিমে চইলা যাইবা। আসতে বলেন সুবহানাল্লাহ।
আমার আব্বু জানে আদম হাওয়ার থেকে শুরু করে পৃথিবীর ভিতরে আদম নবী আর হাওয়া দুইজনে বসবাস করতেছে। তাদের ভিতরে আল্লাহ তাআলা উরার যাতে দুইজন সন্তান জোড়ায় জোড়ায় সন্তান দিলেন। কোরায় কোরায় আরো জোরে, আপনাদের কষ্ট হচ্ছে না তো? আগামীতে আরো পরে উঠাইবেন, এটা বললে গেলাম। ওই আমগো দেশে আছে স্বাস্থ্যবাড়ির বিয়ে খাইতে গেছে, এখন বিয়ার খাওয়ানো হলো দুহুরিয়া টাইমে। আমগো বরিশালে আঞ্চলিক ভাষায় কয় দুহুরিয়া, বরিশালে বলে না দুহুরিয়া টাইমে। এখন শেষ পর্যন্ত চারটে বাজে, চারটে যেরকম কয়টা যারা কইবে না মনে করবো বিয়ে করে না, এতিম অসহায় অনাথ গরিব একদম কথা কয় না। স্বাস্থ্য ভাই কয় তোর বিয়ে তুই খা, মুই বাজারে যে আলু ভর্তা খাইয়ে বাড়ি যাই, কাম আছে দোকান খোলা লাগবে, কথা কয় না। শেষে খাওয়া তোর বিয়ে খাইয়েছি, কি যে খাওয়াইছে না, আলু ভর্তা দিয়ে ভাত খাওয়াইছে, আইছে গপ্প মারতে, কথা কয় না ঠিক কি না? তাহলে এমন অবস্থা যেন না হয়, বক্তারে রাত্র তিনটায় উঠাইয়া চারটার সময় ফজরের ময়মনসিংহের মতো মহফিলে মোনাজাত দিয়া হুজুর এইবার যাও, কুয়াশার ভিতরে অন্ধকারে খাদার ভিতরে যে পইরা মইরা যাও। আরে আব্বু জানেরা, ও আম্মু জানেরা, ময়দান কানায় কানায় ভরে গেছে, একটু আওয়াজটা শুই না নিও। আজকে স্বামীর বেচারের পাঠাইয়া দিয়া টিকটকে ফেসবুকে আর ভিডিও আপলোড দিও না, আর ফেসবুকে আপলোড দিও না। এইবার quran আপলোড দিতেছে তোমার স্বামী বেচারা, হাদিস আপলোড দেবে তোমার স্বামী বেচারা, সন্তান, শ্বশুর, বাবা, চাচা, আত্মীয় স্বজনেরা। এদিক শোনো গো আব্বা জান।